নৌকা আর ধানের শীষ, দুই সাপের একই বিষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ ভাইরে, নামটা হবে তোমার মৌলবাদ। কথা বলেন ঠিক কিনা? এজন্য সব দেখা শেষ, আগামী হবে কোরআনের বাংলাদেশ। আল্লাহু আকবার। জি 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 জি।
কথা একটু মাপজুক করে বলবেন।
কাকু কি কথা হলো আবার?
এটা ওয়াজ মাহফিল, এখানে রাজনৈতিক কোনো বক্তব্য দিবেন না, হ্যাঁ?
কাকু বলেন, না কাকু, আমি তো রাজনীতি ওয়াজ করিনি কাকু। না কাকু, আমি তো রাজনীতি ওয়াজ দিইনি কাকু।
সাবধান করে গেলাম।
কাকু শোনেন, আমি আপনাকে বলি, বসেন।
একটা কথা বলেছেন এখানে, নৌকার ধানের শীষ হচ্ছে সাপের বিষ, একই সাপের বিষ।
যেমন হ্যাঁ হ্যাঁ কাকু, আমি তো খারাপ না কাকু, আপনার কাছে এটা আমি আশা করি না।
এই ধরনের বক্তব্য এখানে উচ্চারণ হবে না।
আপনি স্লিপ দিতে পারতেন
এখানে না, এই ধরনের স্লিপ কি সরাসরি আমি প্রশ্ন করলাম, এই ধরনের বাইরে আলোচনা খারাপ বলেছেন তো এখানে বলেছেন কেন এখানে পলিটিক্যাল বক্তব্য কেন এখানে আসবে?
না কাকু। আমি খারাপ কিছু বলছি ভাই? না না, আপনার খারাপ কিছু বলছি বলেন? না না কাকু, এটা না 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 কাকু, হ্যাঁ
সাবধান করে গেলাম।
না, আপনার খারাপ কিছু বলছি ভাই? কাকু না, আপনি আসে ওয়াজ করেন কাকু, আমি ওয়াজ করবো না। না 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 না, কিসের ওয়াজ? আপনি স্লিপ দিতে পারতেন, আপনি লেখা দিতে পারতেন যে আপনি বক্তব্য মানে নামা যান। আমি কি খারাপ কথা বলছি ভাবলেন? না না, আমি কোনো খারাপ কথা বলছি? আপনার কোন খারাপ কথা বলছি? এখন হক কথা বললে তো এক দলের গায়ে লাগবেই। না না, আমি আর কথা বলবো না ভাই, না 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 না, আমি মাপ চাচ্ছি, পরবর্তী বক্তারা আপনারা নিয়ে আসেন। না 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 না, আমার ওয়াজ করবো না। কাউন্টার দিলে কেন ওয়াজ করবো? না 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 ভাই, না না না, আমি আর কথা বলবো না। না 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 না, ঠিক আছে কাকু। না না শোনেন, আমি বলি শোনেন, 96% মুসলমানের দেশে আওয়ামী লীগ সরকারের সময় আমি আওয়ামী লীগকে ছাড় দেই না, কারণ আমি কথা বলতে এসে কোরআনের কথা বলেন ঠিক কিনা? কাকু আপনি যে দলের আদর্শ নেন, তাহলে আপনার কোন দল করেন আপনি বলেন? আপনি তো স্লিপ দিতে পারতেন আমাকে যে বাবা বা ভাস্তা বা বক্তা তুমি কত একটু হিসাব করে বলতে পারো, তোমার কথা রং হচ্ছে, কিন্তু আপনি সরাসরি কাউন্টার দিচ্ছেন আমাকে এসে। আবার আপনার এটা কেমন আচরণ বলেন তো দেখি, কথা বলেন এটা কেমন? আমি কি বলেছি? নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ, কম কি বলছি কথা বলেন? খারাপ কি বলছি আমি? হ্যাঁ কেন ভাই, একটা আলেমকে এভাবে তো ঠেট দেওয়া ঠিক না। আমি কি দাওয়াত চেয়ে আনিছি আপনার কাছে? আমাকে দাওয়াত দেওয়া লাগবে? আপনি কি বোঝেন মেয়ে, আপনি কি বোঝেন? আপনি কি বোঝেন? সূরা ফাতিহা বললে আপনি বলতে পারবেন না কথা, আপনি কি বোঝেন বলেন? আপনার কি হিসাব করা লাগবে? আপনার কাছে ওয়াজ শিখবো নাকি মেয়ে আমি? আপনার কাছে ওয়াজ শিখতে হবে না? আপনার কাছে ওয়াজ শিখা লাগবে আমার? আপনি সূরা ফাতিহা বলতে পারবেন দেখি তো, সূরা ইখলাস বলতে পারবেন?
আশ্চর্য কথা, একটা বক্তাকে আপনারা দাওয়াত দিতে জানেন বলেন তো?
ওটা কে রে এটা? হ্যাঁ?
এটা কোরআন, আল্লাহর কোরআন, এটা আল্লাহর জমিন, এখানে সঠিক কথা কথা বলো ঠিক কিনা? জীবন থাকার দেখ, বাতিলের পক্ষে এখানে কথা বলতে, কথা বলো।
আয় আয় সামনে।
আশ্চর্য ধরনের কথা, ওরা মনে করেছে।
আয় আগে আয়, আগে আয়, আগে আয়, তো কথা হবে।
আশ্চর্য কথা, আমি আফসোস হয়ে গেলাম। আমি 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 অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। আমি সারা বাংলাদেশে কথা বলি, গত রাত্রি তো পাবনাতে ওয়াজ করেছি, আমি তো এত বড় নোংরা কথা বলিনি।
থামো থামো, আর কোনো কথা শুনবো না, বসো বসো।
না কাকু বলেন, কাকু বলেন, কাকু বলেন, কাকু কথা মানুষের তো ভুল হতে পারে, কথা তো ভুল হতে পারে, তাই না? আপনি স্লিপ, কাকু শোনেন, আপনি স্লিপ দিবেন যে বাবা এটা ভুল হচ্ছে। আপনি সরাসরি স্টেজে আসা আপনি একটা বক্তাকে আপনি হ্যারাসমেন্ট করতেছেন, আপনি কি আমার চেয়ে বড় আলেম? একজন আলিম একজন আলেমের ভুল ধরবে, সাধারণ লোক ভুল ধরে রাখতে পারে না।
রাজনৈতিক কথা বলো না, তুমি এমনি কথা বলো, এমনি।
আমি বিএ অনার্স এমএ কামেল, আল কোরআনের উপর আমি মাস্টার্স করেছি, অনার্স করেছি। আপনি আমার চেয়ে দামি হলে আপনি কথা বলেন, আমার তো ভুল হতে পারে, মানুষ না ভাই, আমি মাফ চাচ্ছি, আমার ভুল হতে পারে, কিন্তু আপনি স্লিপ দিবেন, সরাসরি কাউন্টার কেন দিলেন বলেন তো? কেন কথা দিলেন? জাতি আজকে মিডিয়া আছে এখানে, গোটা জাতি দেখবে যে কোরআনের মাহফিলে বিএনপি বাধা দেয়, কথা বলে ঠিক কিনা? যেমন আওয়ামী লীগ বাধা দিয়ে 16 বছর, আফসোস দুঃখ। আমি এই জেলার সব দাওয়াত বাতিল করে দেবো, এই জেলায় আর আসবো না। আরো 6টা দাওয়াত আমার নেওয়া ছিল এই জেলায়, আমি এই জেলায় আর প্রোগ্রামই করবো না। কি হয়েছে? আপনি স্লিপ দিলেন না কেন? কত বড় শ্বাস টেজে আসো, আগে তো টেস্ট থেকেও নামা দিয়েছিলে, এখন টেজে নামা দাও দেখি কত বড় প্লেয়ার তুমি। কয় বাপের তোর মা দিকে আসো, কয় মায়ের দুধ খেয়ে নামে দিকে আসো। ক্ষমা চাওয়া দরকার আলিমদের কাছে এই সমস্ত বেয়াদবি করার কারণে। কথা বলেন। আমি আর কথা বলবো না ভাই। বেলাল বললেন, রাসূল আপনি যখন থাকবেন না তখন এই যে আপনাকে দেখে দেখে আমি কালেমার আমলটা করতাম, আপনি যখন থাকবেন না তখন আমার কি হবে? রাসূল গো, আপনি আগে যাবেন না আমি আগে যাব? একটু আবেগে আসেন। রাসূল বললেন, এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ আমি তো হাজের নাজের, আমি তো সব কিছু বলতে পারি না, আমি তো গায়েবের মালিক নয়, আমার তো এই ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনি তো বয়ান করেছেন, মানুষ যখন মারা যাবে 40 দিন আগে মালাকুল মউত তার সঙ্গে সালাম দেওয়া শুরু করবে। ইয়া রাসূলুল্লাহ হুজুর, 40 দিন আগে এসে যখন সালাম দিয়ে যায় মালাকুল মউত, তাহলে আপনি তো অবশ্যই কিছু জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার মধ্যে কোনো গায়েবী খবর নেই। আল্লাহু আকবার। আমি জানি না কে আগে যাবেন। হঠাৎ করে অনেক বড় কথা কন্দাস করে দেয়, আমার ভাইয়ের সামনে কথা বলবো। আমার আপনার নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে, ধরাধাম থেকে বিদায় হয়ে চলে গেলেন। একটু খেয়াল করেন, আমার আপনার নবী যে নবীর উপরে নিয়েছিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল নেই, রাসূল শূন্য মক্কা মদিনা। বেলাল যেন কেঁদে কেঁদে পাথরের সঙ্গে মাথা লাগায়া লাগায়া কালো বেলালটা রক্তে রঞ্জিত হয়ে গেল। রাসূল নাই, রাসূল নাই। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, প্রাণের নবীর জানাজা হয় না, জানাজা হয় না। অনেক বড় কথা আমার বাবারা। ও প্রিয় জয়পুরহাটবাসী, সে সময়ের সে কথাগুলো কেন আপনাকে বলছিলাম? কতদিন কত কষ্ট, রান্না বান্না হয় না, খাওয়া হয় না। বেলালের মাত্র একটা কাপড় বেলাল নিয়েছে রাসূলের উপরে কায়রা, বলুন না আল্লাহু আকবার। ছোট্ট একটা গাঁটু নিয়ে এসে বেলাল আবু বকরকে ডাক দেয়া বলছে, আবু বকর, আমি আর মক্কায় থাকতে চাই না, আমাকে বিদায় দিয়ে দাও। বেলাল, কি হয়েছে? মক্কা মদিনার মানুষ কি তোমাকে আঘাত করে? বলে না, এ পর্যন্ত কালেমা নিয়ে আসার জন্য মামলা হয়েছে, হামলা হয়েছে, অনেক কষ্ট, এমনকি বাবলা গাছের কাঁটা আমার জিহ্বার মধ্যে অঙ্কন করে দেওয়া হয়েছিল, আমি কথা বলতে পারি নাই। উমাইয়া আমাকে নিয়ে যে ঘোড়ার সঙ্গে সওয়ার করে খেজুর পাতার পাকা রশি দিয়ে ঘোড়ার সঙ্গে আমাকে লাগায় দিয়া সিসরায়া সিসরায়া উহুদ পার পর্যন্ত নিয়ে গিয়েছিল। পিছন দিকে খেজুর গাছের সঙ্গে হাত বাঁধায়া উমাইয়া করেছে কি, আবু জেহেল হাতটা ধরেছিল, জিব্বাটা বাম হাতটা জিব্বা, বাম হাত জিব্বার ভিতরে মুখের মধ্যে চালায় দেয়া জিহ্বাটা টান দিয়ে নি খেজুর গাছের কাঁটা, বাবলা গাছের কাঁটা আমার জিহ্বার মধ্যে অঙ্কন করে দিয়েছিল। তারপরও আমি আঘাত নেই নাই, আঘাত পাই নাই। আমি রাসূলকে ভালোবেসেছি, রাসূলকে অনুসরণ করেছি। আজকে রাসূল নাই, রাসূল শূন্য দুনিয়াতে আমি থাকতে চাই না। মেহেরবানি করে ওরে আবু বকর, তোমার কাছে এই যে আমি চাবি আর কিছু কাপড় চোপড় দিয়ে চলে গেলাম। আমি বেলাল, আমার একটা মাত্র কাপড়, আমার একটা মাত্র কাপড়। আবু বকর ডাক দে বলে, বেলাল যেও না রে, যেও না, তুমি গেলে আমার ভালো লাগবে না, আমি আবু বকর শূন্য হয়ে যাব।
আবু বকর, তোমার সামনে আমি থাকব। রাসূল এই যে রওজাতে ঘুমিয়ে আছেন, তুমি রাসূলকে বলো, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি যখন বেলাল আজান দিয়ে দিব, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, রাসূল গো আপনি আমার সামনে আসবেন, রাসূল গো আপনি আমার সামনে আসবেন। আবু বকর রাসূলকে বলো, রাসূল যদি এসে আমার সামনে দাঁড়ায়, আমি এক চুল পিছনে যাব না, আমি বেলাল আবার নতুন করে আজকে থেকে মক্কাতে আজান দিব। সুবহানাল্লাহ। সম্ভব না রে বেলাল, সম্ভব নয়, সম্ভব নয়। বেলাল চলে গেলেন দৌড়ে দৌড়ে সিরিয়ার দামিশকে শহরে। সিরিয়ার দামিশকে শহরে যে বেলাল একদিন যায়, দুই দিন যায়, 7 দিন যায়, 28 দিন পর্যন্ত বেলাল ঘুমায় না, বেলাল ঘুমায় না। সামান্য একটু করে পানি নেয়, হাতের তালুতে জিবা দিয়ে চাটে, সামান্য একটু খুরমা খাজুর খায়। তাকওয়াটাকে একটু খেয়াল করবেন, রাসূল যে মাটিতে ঘুমিয়ে আছেন, বেলাল পায়খানা পেশাব পর্যন্ত মাটিতে করতে চায় না। কি ভালোবাসা, কি প্রেম, কি মোহাব্বত রাসূলকে দিয়েছিলেন, কি অনুসরণ, কি তাকওয়া অর্জন করতে পেরেছিলেন বেলাল। কালো একটা মানুষ, কুচকুচে কালো একটা মানুষ, দাঁতটা তার এলোমেলো, চুলটা তার এলোমেলো, কিন্তু ইমানটা এত দামি ইমান ছিলেন। বেলালের গায়ের রং কালো হলে কি হবে, বেলালের সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ রাসূলের মতো ঢালা ছিলেন। সুবহানাল্লাহ। রাসূল একদিন খেয়াল করে দেয়, বেলাল, আয় রে বেলাল, আয়, আয়, আয় বেলাল, আয় বেলাল, আয়। বহুদিন থেকে তোর আদরে শুনি না রে বেলাল। সিরিয়ার দামিশকে শহরে বেলাল দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ রাসূলের জন্য দোয়া করছে, হায় আল্লাহ রব্বুল আলামিন, আপনি আমার মালিক, আমি আপনার গোলাম, আপনি আমার মালিক, আমি হলাম বেলাল আপনার চাকর। এই যে নামাজ তাহাজ্জুদ আদায় করি, আমার রাসূলকে দেখার জন্য আপনার দরবারে দোয়া করলাম, ওগো আল্লাহ, মেহেরবানি করে রাসূলকে আমার স্বপ্নে যোগে আপনি দেখায় দিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এ আমার বন্ধু, এই মুহূর্তে বেলালকে স্বপ্ন যোগে বেলালকে মোবাইল করে দাও, বেলাল যেন তোমার কাছে আসে। বলুন আল্লাহু আকবার।
তাহাজ্জুদের নামাজ পড়ে দাঁড়ায় দাঁড়ায় ঘুমে আছে। বেলালের সামনে যে রাসূল বলে, ওরে বেলাল, আসো আসো আসো, বহুদিন থেকে তোমার কণ্ঠে আজান শুনিনি, তুমি এসে একটু মেহেরবানি করে আজান দাও। বলুন না আল্লাহু আকবার। আজকে সেই বেলালের আজান আছে, বেলাল আজান দেয়, বেলাল উত্তরসূরিরা আজান দেয়। আজকে পুন্ডুরি আশেপাশে গ্রামে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান হয়। রাসূলের সেই নামাজ সেই দিন আছে। মানুষ মুসলমান কেমন নামাজ পড়তে চায় না, কথা বলেন ঠিক কিনা? বেলাল দৌড়ায় দৌড়ায় আসে, রাসূলের জালি মোবারক ধরে হাউ মাউ করে কাঁদে, রাসূল গো তুমি নেই, নবী নাই, নবী নাই। যে নবীকে দেখে দেখে নামাজ পড়তাম, যে নবীর সামনে কালেমার দাওয়াত দিয়েছি, নবীর উপরে কালেমা নিয়েছিলাম, যার কারণে আবু জেহেল কাট্টা কাট্টা কাফেরেরা আমার গায়ে কাছ থেকে এমন ভাবে তীর মারতো, তীর গায়ের মধ্যে গোস্তর মধ্যে যখন তীর ঢুকে যেত, হাদিস শরীফের মধ্যে আসছে, সাহাবারা টেনা টেনার খুলতে পারতো না। বেলাল যখন আবার নামাজের মধ্যে যেত, সাহাবারা তীর খুলতে পারতো। বলুন আল্লাহু আকবার। কালেমার জন্য, দিনের জন্য, নামাজের জন্য, রোজার জন্য, হজের জন্য, দিন প্রতিষ্ঠা আন্দোলনের জন্য সাহাবারা যে ভূমিকা পালন করেছে, আপনি মুসলমান দাবি করলে আপনাকে ওই ভূমিকায় আমল করতে হবে।